কৃষ্ণা। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি মহালয়া এবং সূর্যগ্রহণকে কেন্দ্র করেই হতে চলেছে। তো চলুন ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু tips এবং টোটকা নিয়েও কিন্তু ভিডিও করা হয়ে থাকে এবং এখন নতুনত্ব ইউনিভার্সকে কেন্দ্র করেও কিন্তু ভিডিও করা হয়ে থাকে, তো যেগুলি অত্যন্ত ইনফরমেটিভ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। সেই রকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান বা আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি যেই রকম ভিডিও আপনাদের সামনে সম্প্রচার করা হয় বা এরকম ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা সব আপনারা পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল আপনাদের কাছে। তাতে আমাদের ভিডিওর মাধ্যমে যখনই আমাদের ভিডিওগুলি সম্প্রচার করা হবে আমাদের চ্যানেলের মাধ্যমে, সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যাবে অতি সত্বর এবং সহজ। এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে অল টাইম কিন্তু গ্রহ সংক্রান্ত এবং বিশেষ যেই ভিডিওগুলি করা হয়ে থাকে সেগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে, প্রয়োজনীয় হয়ে থাকে এবং রাশিকে কেন্দ্র করেও হয়ে থাকে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে মহালয়ার দিনেই কিন্তু গ্রহণের চরম প্রভাব পড়তে চলেছে পাঁচ রাশিতে। শনির অশুভ ছায়া কিন্তু পড়তে চলেছে এই পাঁচ রাশির জীবনে। তো চলুন জেনে নেব এই পাঁচ রাশির মধ্যে কোন কোন রাশি রয়েছে এবং আপনিও কি আছেন এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের মধ্যে, সেটিও থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। তো চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আর স্কিপ না করে ভিডিওটি দেখুন। আশা করছি আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ লাগবে এবং অত্যন্ত প্রয়োজনীয় হয়তো হতে পারে আপনাদের জন্য। তো পিতৃপক্ষের শেষের দিনই কিন্তু সূর্যগ্রহণ ঘটতে চলেছে। এটা সকলেই জানেন যে আগামীকাল অমাবস্যা এবং আগামীকাল গ্রহণ, তার সাথে সাথে কিন্তু আগামীকাল রয়েছে মহালয়া। তো পিতৃপক্ষের শেষ দিনেই কিন্তু এতগুলো জিনিস একসঙ্গে ঘটতে চলেছে, যার জন্য জ্যোতিষশাস্ত্র মতে অমাবস্যার দিনে সূর্যগ্রহণ হওয়া অত্যন্ত অশুভ বলে কিন্তু মনে করা হয়ে থাকে। কারণ অমাবস্যার দিনে কখনোই কিন্তু বা পূর্ণিমা, যখন পূর্ণিমা চলাকালীন বা পূর্ণিমা হওয়ার সময় কিন্তু কখনোই সূর্য পূর্ণিমার যখন থাকে সেই সময় কিন্তু চন্দ্রগ্রহণ হলেও কিন্তু সেটিকে অশুভ বলে মনে করা হয়ে থাকে বা মানা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। এবং সেই রকমই কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে অমাবস্যার দিনে সূর্যগ্রহণ হওয়া এটি কিন্তু একটি অশুভ লক্ষণকে কিন্তু ইঙ্গিত করছে।
এই দিনে সূর্য এবং শনির ষড়ষষ্ঠক যোগও কিন্তু তৈরি হতে চলেছে বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্র অনুসারে। যেহেতু ষড়ষষ্ঠক যোগ তৈরি হচ্ছে, তো সূর্যগ্রহণের সময় shanidev এবং সূর্যদেবের একে অপরের অষ্টম দিককে কিন্তু থাকবে বলে মনে করা হচ্ছে বা সেটিই কিন্তু জানা যাচ্ছে। যেহেতু অষ্টম দিক থাকবে, এটিকেও কিন্তু খুব অশুভ মনে করা হয়ে থাকে। যেহেতু এই বিষয়টিকেও অত্যন্ত অশুভ মনে করা হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই মহালয়ার দিন অমাবস্যা এবং সূর্যগ্রহণটি ঘিরে কিন্তু অত্যন্ত বিতর্কিত এবং আলোচনাও কিন্তু হওয়া শুরু হয়েছে যে অত্যন্ত অশুভ কিন্তু হতে চলেছে পাঁচ রাশির জাতক জাতিকাদের জন্য। প্রত্যেকটি রাশির ওপরেই কিন্তু এটির এফেক্ট পড়তে চলেছে, কিন্তু তার মধ্যে বিশেষ করে এই পাঁচটি রাশির জন্য অত্যন্ত অশুভ ছায়া নিয়ে আসতে চলেছে shanidev. তো চলুন আরও বিস্তারিত জানি। তো শনি এবং সূর্য এবং সূর্যগ্রহণের কারণে ষড়ষষ্ঠক যোগ গঠিত হচ্ছে, সব রাশির উপর কিন্তু প্রভাব ফেলবে, যেটি আমি আগেই বললাম যে বারোটি রাশির উপরে কিন্তু প্রভাব ফেলতে চলেছে এই বিষয়টি। তো পাঁচটি রাশির জাতক জাতিকাদের জন্য এটি খুবই অশুভ প্রমাণিত হতে চলেছে এবং অশুভ প্রমাণিত হবে বলে মনে করা হচ্ছে পাঁচ রাশির জাতক জাতিকাদের জন্য। তো এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রথমত যেটি আছে সেই রাশিটির মধ্যে যাব। প্রথমত যেই রাশিটি আছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে এই ষড়ষষ্ঠক যোগ বা এই চন্দ্রগ্রহণ মহালয়ার দিন এই চন্দ্রগ্রহণের ফলে ষড়ষষ্ঠক যোগ মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য সমস্যা বাড়িয়ে দিতে পারে জীবনে প্রচুর পরিমাণে। অমীমাংসিক যে কোনো কাজের মধ্যে জড়িয়ে যেতে পারেন আপনারা এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু অশান্তি বা যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনাদের অশান্তি বা ইমোশনালি কোনো ভাবে কিন্তু আপনারা জড়িয়েও থাকতে পারেন কোনো ক্ষেত্রে বা কোনো জায়গায়। তার ফলে কিন্তু আপনাদের অত্যন্ত সমস্যায় পড়তে হবে এবং পারিবারিক দিকটাও কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য একটু সাবধানে থাকতে হবে, কারণ পারিবারিক দিকেও কিন্তু একটু অশান্তির সম্ভাবনা রয়েছে, সেটির দিকেও কিন্তু একটু নজর রাখতে হবে, কারণ সতর্ক থাকতে হবে আপনাদেরকে। এবং যে কোনো ক্ষেত্রে আপনাদের সমস্যা বাড়িয়ে দেবে কিন্তু জীবনে, অযাচিতভাবে কিন্তু অশান্তি বাড়তে পারে আপনাদের জীবনে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে কোনো জায়গায় কিন্তু অত্যন্ত সমস্যায় কিন্তু পড়তে হবে বলে মনে করা হচ্ছে। তো এরপরে যাচ্ছি দ্বিতীয় রাশি মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের উপর এই অশুভ ছায়া থাকবে, আর্থিক ক্ষতি করতে পারে প্রচুর পরিমাণে। এই ষড়ষষ্ঠক যোগের যে অশুভ ছায়াটি রয়েছে সেটি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু আর্থিক ক্ষতি করার সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে এবং আর্থিক দিকটি কিন্তু অত্যন্ত ডাউন হতে পারে আপনাদের মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবং আর্থিক ক্ষতি হবে, পাশে পাশে কিন্তু দুর্ঘটনার শিকারও আপনারা হতে পারেন মেষ রাশির জাতক জাতিকারা। যেমন মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দুর্ঘটনা বলতে কোনো অ্যাক্সিডেন্টলি কোনো কিছু হয়তো হতে পারে, কোনো সমস্যায় পড়তে পারেন এবং পারিবারিক দিক থেকেও কিন্তু একটু সতর্ক থাকতে হবে এবং সতর্কতা বজায় রাখতে হবে আপনাদেরকে, না হলে কিন্তু আখিরে বিপদে পড়লেও পড়তে পারেন এবং যে কোনো জায়গা থেকে কিন্তু অশান্তি ঝামেলায় আপনাদের জড়িয়ে পড়তে হতে পারে। সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা একটু নিজেরা সাবধানে থাকুন, অবশ্যই সাবধানে থেকে কিন্তু সেই দিকটিও কিন্তু একটু বিবেচনা করেই কিন্তু কাজ করবেন, তাতে আপনাদেরই আখিরে ভালো হবে বলে মনে করা হচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। এবং তার সাথে সাথে আমি লাস্টে আসছি কিছু উপায় বা কিছু উপায় আমি যেটি বলে দেবো সেইগুলো করলেও কিন্তু আপনারা এই পাঁচটি রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো ফল লাভ করতে পারবেন। এরপরে যেই রাশিটি আছে সেটি কি আছে চলুন দেখে নেব। এরপরে আছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক ক্ষতি কিন্তু হতে পারে প্রচুর পরিমাণে, পারিবারিক কলহ চরমে উঠতে পারে। আমি কিন্তু প্রত্যেকটি রাশি এখনও পর্যন্ত তিনটি রাশি বলেছি, তিনটি রাশির ক্ষেত্রেই কিন্তু এই আর্থিক সম্ভাবনাটা রয়েছে, আর্থিক অনটনের সম্ভাবনাটা রয়েছে এবং পারিবারিক কলহটাও কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এই তিনটি রাশির ক্ষেত্রে। পারিবারিক দিক থেকে অশান্তি কিন্তু আপনাদের আসতে পারে, সেই ক্ষেত্রে একটু সংযতভাবে চলুন বা একটু নিজেরা একটু সতর্কভাবে চলুন, তাতে কিন্তু আপনাদের আখিরে ভালো হবে, আপনাদের কিন্তু কোনো ক্ষতি হবে না, আখিরে আপনাদের ভালোই হবে। আর্থিক ক্ষতি হতে পারে এবং পারিবারিক কলহ কিন্তু চরমে উঠতে পারে বলে মনে করা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপরে যেই রাশিটি আছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে আর্থিক সমস্যায় পড়তে হতে পারে, আবার আর্থিক সমস্যা দেখতে পাচ্ছেন এই পাঁচটি রাশির ক্ষেত্রে কিন্তু চারটি রাশি অলরেডি হয়ে গেল। চারটি রাশিরই কিন্তু আর্থিক সমস্যাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু রয়েছে আজকের এই এই গ্রহণ এবং এই সূর্যদেব এবং শনিদেবের এই ষড়ষষ্ঠক যোগের ফলে এই তিনটি চারটি রাশির কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এই আর্থিক সমস্যাটা, আর্থিক সমস্যার দিক থেকে কিন্তু আপনারা অনেকটাই ভেঙে পড়তে পারেন, আর্থিক অনটন কিন্তু আপনাদের ঘটতে পারে। তো আর্থিক সমস্যা কিন্তু বাড়তে পারে আপনাদের ক্ষেত্রে, অনেকটাই বাড়তে পারে এবং ব্যবসা চাকরিতেও কিন্তু ক্ষতির সম্মুখীন কিন্তু হতে পারেন এবং মানে ক্ষতির আশঙ্কাও কিন্তু রয়েছে বলে মনে করা হচ্ছে। ব্যবসা চাকরির ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা রয়েছে অনেকটাই পরিমাণে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো ব্যবসা বলুন, চাকরি বলুন, নতুন কোনো কিছু কিন্তু শুরু করার চেষ্টা করবেন না ভুলেও, তাতে কিন্তু ক্ষতিটি আপনাদেরই হবে। কারণ নতুন কোনো কিছু শুরু করলে আপনাদের কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা অলরেডি রয়েছে। ব্যবসা এবং চাকরিতে ক্ষতির সম্মুখীন হতে হবে এটি বলাই রয়েছে। সেই ক্ষেত্রে নতুন কোনো কিছু শুরু করবেন না। আপনাদের পুরনো যেটি রয়েছে, ধরুন যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পুরোনো পুরোনোটাতেও কিন্তু সমস্যা হলেও হতে পারে।
এবং যারা ব্যবসা করছেন তাদের কিন্তু ডাউন যেতে পারে সময়টা। তবুও নিজেরা সতর্কভাবে চলুন, কিন্তু নতুন কোনো কিছু শুরু করার চেষ্টা কিন্তু ভুলেও করবেন না বলে আমি আমি বলবো এবং মনে করা হচ্ছে। এরপরে যাচ্ছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়িতে অশান্তি হতে পারে এবং গাড়ি চালানোর সময় সতর্ক থাকতে হবে আপনাদেরকে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাড়িতে অশান্তি, প্রত্যেকটি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই আর্থিক অনটনটা রয়েছে পাঁচটি রাশির জাতক জাতিকাদের, এবং তার সাথে সাথে কিন্তু পারিবারিক সমস্যা এবং পারিবারিক অশান্তি, পারিবারিক কলহ, এটি কিন্তু একান্ত মানে ভাবে গুরুত্ব দেবেন আপনাদের এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের মধ্যে কিন্তু এইটাই কিন্তু কমন রয়েছে পারিবারিক অশান্তি। সেই ক্ষেত্রে বৃশ্চিক রাশিরও কিন্তু অন্যথা হবে না, বাড়িতে কিন্তু অশান্তি হতে পারে। গাড়ি চালানোর সময় একটু সতর্ক থাকুন, নাহলে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে, অ্যাক্সিডেন্টলি কোনো কিন্তু ক্ষতি কিন্তু আপনাদের হতে পারে। সেই ক্ষেত্রে একটু কিন্তু সতর্ক থাকুন এবং একটু নিজেরা সতর্কভাবে কিন্তু চলুন। তো সতর্কভাবে অবশ্যই চলুন, তাতে কিন্তু আপনাদেরই আখিরে ভালো হবে বলে মনে করা হচ্ছে। এবং তার সাথে সাথে এই পাঁচটি রাশি জাতক জাতিকাদের কিন্তু এই মহালয়ার দিন থেকে এবং এই সূর্যগ্রহণের পর থেকে কিছু দিনের জন্য একটু সতর্ক থাকতে হবে প্রত্যেকটি কাজে। প্রত্যেকটি কাজ করার আগে সিদ্ধান্ত, কোনো একটি কাজ করার আগে বা সিদ্ধান্ত নেওয়ার আগে পাঁচবার ভাবুন বা গুরুজনদের সঙ্গে পরামর্শ নিন বা কারোর সঙ্গে পরামর্শ নিন, তারপরে কিন্তু সেই কাজটি করুন। তাতে কিন্তু আপনাদের আশা করছি উপকার হবে, অপকার কিন্তু হবে না। আমি কিন্তু বারবার বলছি আপনাদের কিন্তু এই পাঁচটি রাশি জাতক জাতিকারা যেটি রয়েছে, কী কী রাশি ছিল আজকের ভিডিওর বিষয়বস্তুটি আমাদের কী ছিল? ভিডিওর বিষয়বস্তুটি ছিল মহালয়ার দিনেই গ্রহণের চরম প্রভাব কিন্তু পড়তে চলেছে পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে। তো shanidev এর অশুভ ছায়া কিন্তু পড়তে চলেছে পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে। সেই ফলে কোন কোন রাশি রয়েছে একবার দেখে নেব। প্রথম রয়েছে মিথুন, দ্বিতীয়ত মেষ, তৃতীয়ত হচ্ছে কর্কট, চতুর্থ হচ্ছে কন্যা, পঞ্চম হচ্ছে বৃশ্চিক। এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত খারাপ সময় আসতে চলেছে এবং shanidev এর অশুভ ছায়ার প্রকোপ কিন্তু পড়তে চলেছে। সেই ক্ষেত্রে আপনারা অত্যন্ত সতর্ক থাকুন এবং অত্যন্ত সমস্যা আপনারা অত্যন্ত সতর্ক থাকুন এবং অনেকটাই নিজেরা মাথা খাটিয়ে কিন্তু কাজ করুন, তাতে কিন্তু আপনাদের আখিরে ভালো হবে। এটি ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং এবার যাচ্ছি আপনাদের কিছু প্রতিকার দেওয়ার জন্য। তো এই পাঁচটি রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা shanidev কে সন্তুষ্ট করার জন্য, যেহেতু shanidev এর অশুভ ছাওয়ার ছায়াটি পড়ছে আপনাদের উপর, সেই ক্ষেত্রে আপনারা একটি একটি কাজ করতে পারেন। এই মহালয়ার দিন অনেকেই আছে গঙ্গা স্নান করতে পারেন এবং গঙ্গা স্নান করে আপনারা গরিব দুঃখীদের একটু দান করতে পারেন। সেটি বস্ত্র হতে পারে, কোনো খাদ্য হতে পারে, কোনো যে কোনো কিছু হতে পারে। এবং যে কোনো শনিবার বা যেহেতু মহালয়ার দিনটি কিন্তু বুধবার পড়েছে, শনিবার পড়েনি, সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই। বুধবারেই আপনারা shanidev এর কোনো মন্দিরে গিয়ে একটু তেল, সর্ষের তেল দান করতে পারেন।
আপনারা কিছু গরিব দুঃখীর জন্য কোনো কিছু করতে পারেন, কোনো সাহায্য করতে পারেন, এগুলি করতে পারেন, তাতে কিন্তু shanidev অত্যন্ত সন্তুষ্ট হয়। আর আরেকটি ব্যাপার যেটি হচ্ছে হনুমান চালিসা। হনুমান চালিসা কিন্তু পাঠ করে যান, তাতে কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন এবং উপকার পাবেন। আমি যেটি সর্বক্ষণ করি, আমি আপনাদের সঙ্গে কিন্তু সেটিই সবসময় সম্প্রচার করার চেষ্টা করি। আমি কিন্তু এমন নই যে নিজে গল্প মনে মনে গল্প জুড়লাম, জুড়ে বলে দিলাম আপনাদের সঙ্গে, সেমন কিন্তু একেবারেই নয়। আমি কিন্তু নিজে যেটি করে প্রতিকার পাই বা আমি রেমেডিটা করে আমি উপকার পাই, তারপরেই কিন্তু আপনাদের সঙ্গে সেটি শেয়ার করি বন্ধুরা। তো প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই এই রেমেডিগুলি করুন এবং হনুমান চালিসা পাঠ করুন এবং অন্ততপক্ষে অন্যদিন যদি নাও করে থাকেন, আপনারা এই দিনটি, মহালয়ার দিনটি, সূর্যগ্রহণের দিনটি অবশ্যই কিন্তু হনুমান চালিসাটা পাঠ করুন। পারলে একশো আটবার, না পারলে যতটা বার চেষ্টা করুন, একবার হলে একবার, দুবার হলে দুবার, পাঁচবার হলে পাঁচবার, কোনো ব্যাপার না, চেষ্টা করুন, যতবার পারবেন করুন, হনুমান চালিসাটা পাঠ করুন। তার সাথে শিব চালিসা পাঠ করতে পারেন, সেটিও কিন্তু কোনো উপকার, অনেক উপকার পাবেন তাতেও। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই প্রিয় দর্শক বন্ধুরা জানাতে ভুলবেন না। ভালো লাগলে এবং আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জয় শনি মহারাজের জয় লিখতে ভুলবেন না। তো আজকের মতন রাধে রাধে সকলকে।